পর্যন্ত পিছনে ফিরে এটা আমার বউ আমি আর চিনি না। আমি অনেক কষ্ট করে ওইখানে এক বাসায় নিয়ে যায় ধুয়ে টুয়ে আর যাওয়ার পাই নাই, ভিজা কাপড় নিয়ে বাড়িতে গেছি গা। ওই দিন খুব গালাগালি করছে আমার, এই রাস্তা দিয়ে আইচকে। বাদল ভাইয়ের প্রতিশ্রুতি হলো, যদি নুরুজ্জামান বাদল ভাই আপনাদের দোয়ায় সহযোগিতা আল্লাহর রহমতে নির্বাচিত হতে পারে, তাহলে এই ঝগড়ারচর বাজারটার সব জায়গায় ড্রেনের একটা ব্যবস্থা করে দেবেন। এই ঝগড়ারচর বাজারের পিছনে কিন্তু অনেক বিল আছে, পানি বের হওয়ার রাস্তা আছে, কিন্তু সঠিক ড্রেন না থাকার কারণে এইখানে মানুষের এত দুর্ভোগ। এই কাজটা সে করবে, এই দুইটা কাজ, এটা তার নির্বাচনী ওয়াদা। যদি এই দুইটা কাজ 5 বছরের মধ্যে না করে, 5 বছর পর এলে ঘাড় ধরে ঝগড়ার সাথে বাইর করবে। আমি আপনাদের সাথে থাকবো, আমিও বাইর করে দেবো। আমার ভাই আমি মানি না, কারণ এটা নির্বাচনী ওয়াদা। আচ্ছা, এরপরে আসেন যুব সমাজ। ঝগড়ারচর বাজারও যুব সমাজের অনেক সমস্যা। এই যুবকগুলা দেখবেন এই বাজারের বিভিন্ন চিপাই চাপাই 10টার পরে বসে বসে গাঁজা খায়, খায় কিনা? নুরুজ্জামান বাদল ভাইয়ের ওয়াদা, সে যদি আল্লাহ তাকে এমপি বানায়, এই বাংলার মাটিতে নয়, তার যে এরিয়া শেরপুর 3 আসন, ঝিনাইগাতি এবং শ্রীবরদীর মাটিতে কোনো গাঁজা চাষ হব না, কোনো গাঁজা নিয়ে ঢুকতে আমরা দিমু না। এই সন্তানগুলা আমাদেরই সন্তান। একজন কচি কাঁচা বাচ্চা তার অসৎ সঙ্গে পড়ে যখন নেশাখোর হয়ে যায়, আগে একটা বিড়ি খায়, পরে সিগারেট খায়, পরে গাঁজা খায়, পরে ইয়াবা ট্যাবলেট খায়। ওই বাবা মার মনে যে কি কষ্ট, এটা আমি একটা বাস্তব উদাহরণ জানি। গত 7 দিন আগে একজন বাবা মা আমার কাছে আসছিল, আমার ছেলেটাকে আর রাখতে পারলাম না। আমি নিজে রিহ্যাব সেন্টারের সাথে কথা বলে রিহ্যাব সেন্টার থেকে চারজন লোক এসে তার বাবা মার সামনে দুই ঠ্যাং দুই হাত ধরে ঢিল দিয়ে মাইক্রোতে উঠাই নিয়ে গেছে। এই বাবা মা ধর ধর করে জবাই করা কবুতরের মতো মাটিতে শুয়ে আমার সামনে কাঁদছে। আমি ওইখানে নুরুজ্জামান বাদল ভাইয়ের সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি যে আমার এই আসনে কোনো গাঁজা ঢুকবে না। আমরা নিজেরা গাঁজা খাবো না, কোনো গাঁজা এখানে ঢুকতে দিব না। আমরা নিজেরা কোনো চান্দা তুলবো না, কোনো চান্দা এখান থেকে তুলতে দিব না। আমরা কোনো টেন্ডারবাজি করবো না, কোনো টেন্ডারবাজিকে এখানে ঢুকতে দিব না। হিসাব সুজা। যদি এই শ্রীবরদী ঝিনাইগাতির মাটিতে থাকেন, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূল যেভাবে বলছে, এভাবে আপনাকে সৎ পথে থাকতে হবে, কোনো অসৎ পথে থাকা যাবে না। এখন আসেন, আল্লাহ যদি আপনাদের সহযোগিতায় নুরুজ্জামান বাদল ভাইকে এমপি নির্বাচিত করে, সে কি ঝগড়াচর কন্ট্রোল করবে? পারবে না। এই ঝগড়াচরকে কন্ট্রোল করতে হলে আজকে আপনারা যারা এখানে বসেছেন, আপনারা তো ইমানের শক্তির জোরেই জামাতের ছায়াতলে আবদ্ধ হয়েছেন না? তাহলে আপনাদের মাধ্যমে এই ঝগড়াচরকে মডিফাইড করা হবে ইনশাআল্লাহ।
এই আপনারাই সিদ্ধান্ত দিবেন ঝগড়ারচরকে কিভাবে উন্নতি করতে হবে। এই সিদ্ধান্ত নিয়ে নুরুজ্জামান বাদলের কাছে যাইতে গেলে কোনো চান্দাবাজকে চান্দা দিয়ে যেতে হবে না। এই কয়েকজন লোক আপনারা ইতিপূর্বে যারা সবসময় যাচ্ছেন, আপনাদেরকে চিনি, আপনাদের সাথে বসে পরামর্শ করেই ঝগড়ারচরকে উন্নয়ন করা হবে। এই ভেলুয়াবাসীদেরকে কিভাবে উন্নয়ন করা যায় এটা করা হবে। এটা আমাদের নির্বাচনী ওয়াদা। আর যদি মনে করেন যে আমরা এটা না পারি, তাহলে সরকার যারাই থাক না কেন, কমসে কম আল্লাহ তো আমাদেরকে বিরোধী দলে রাখবেন। আমরা তারপরও চেষ্টা করবো যে ঝগড়ারচরকে এই কাজগুলো কিভাবে করা যায়। এটা আমাদের নির্বাচনী ওয়াদা। সুতরাং আপনারা যেভাবে এই ইসলামের ছায়াতলে জামাতের নিচে আসছেন, আমরা কিন্তু আসলে সেইভাবে সহযোগিতা করতে পারিনি। জামাত ইসলামের সিস্টেম ভিন্ন। কেউ যদি চায় আমি মেম্বারে দাঁড়াবো, তাকে আর কোনোদিনই মেম্বারে দেওয়া হয় না। কেউ যদি চায় চেয়ারম্যানে দাঁড়াবো, তাকে আর কোনোদিনও চেয়ারম্যানে দেওয়া হয় না। কেউ যদি বলে যে এই ওয়ার্ডের সভাপতি অমুক তো কাজ করে না, আমি হমো, তাকে আর কোনোদিনই কোনো পদে দেওয়া হয় না। এটা আল্লাহ রাসূলের একটা হাদিস থেকে আমরা এটা নিয়েছি। কেউ যখন পদ চায় তখন তাকে পদ দেয় না, আমি দিব না, এটা আল্লাহ রাসূল বলছেন। এইখানে দেয়া হয় না। এখন বাংলাদেশ জামাত ইসলামী যেহেতু চাঁদাবাজি করে না, সন্ত্রাসী করে না, তারা প্রার্থী, এমন একটা প্রার্থী দাঁড় করিয়ে দিছে এবার, যে প্রার্থীর কোনো সম্পদ নাই। আবার সিস্টেম আছে, আপনাকে সভাপতি দিল, আপনি কবেন যে আমি পারবো না, আপনি এটাও পারবেন না। এটা আল্লাহর তরফ থেকে আপনার উপরে আমানত। এই শ্রীবর্দী ঝিনাইগাতির মাটিতে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য বাদল ভাইয়ের শরীরের অনেক রক্ত পড়েছে। শ্রীবর্দী কলেজে আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় পিছন থেকে বাড়ি দিয়েছিল, তার কান অর্ধেক ছিঁড়ে গেছিল। কলেজ মাঠে তার রক্ত আছে। অনেকবার ডান্ডা বেরি পড়েছে, ছয়বার জেল খেটেছে, একবার 8 মাস ছিল জেলে। জেলখানা থেকে ডান্ডা বেরি লাগিয়ে আমার চাচাকে দাফন করতে আসছে। সুতরাং এই শ্রীবর্দীর জন্য তার অবদান আছে। কিন্তু আমরা ইতিপূর্বে দুটো নির্বাচন করছি, আপনারা জানেন। এই দুইটা নির্বাচনে আমরা দুটি মাত্র ভাই 7 একর জমি বিক্রি করে ফেলছি। আর আমাদের বড় ভাইয়ের বাড়ি ভিটাটাই শুধু আছে, আর কিছু নাই। আমার বাড়ি ভিটা সহ ব্যবসা সহ অল্প কিছু জায়গা জমি আছে, যেহেতু আমি একটা সরকারি চাকরি করছি, দেশে বিদেশে ঘুরছি। আবার আমি এই কথাও বলি, আমাদের দুই ভাইয়ের সম্পদের মধ্যে আল্লাহর কসম একটি টাকাও দুই নম্বরই নাই। যদি থাকে, যদি আমি মিথ্যা বলে থাকি, তাহলে আমার বাম পাশের ফেরেশতা লিখবে, কিয়ামতের মাঠে বেহেশতের পথ যেন আমাকে আটকায় দেয়। এরকম চ্যালেঞ্জ কোন নেতাদেরকে করতে বলেন। এই যে যতগুলা কেন্দ্র খোলা হয়েছে, এখন এই সবগুলা কেন্দ্রে যদি 1000 টাকা করে খরচ দেয়া লাগে মাত্র, তাহলে 162টা কেন্দ্রে কমপক্ষে 500 এরকম ঘর খোলা হয়েছে। আপনাদের এক কেন্দ্রে কয়টা লাগে? একটাই কি আছে? না। তাহলে দেখা যায় প্রতিদিন 10 লক্ষ টাকা লাগে, 10 দিনে 1 কোটি টাকা।
আমরা টাকা কোথায় পাবো? এই যুগে যুগে যত মানুষ ইসলামের দলে আসছে, গরিব মানুষরাই আগে আসছে। সাহাবীদের ইতিহাস যদি পড়েন, দুই একজন ধনী, বাকি সবাই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গরিব মানুষ এখানে আসছে। এই বাংলাদেশ জামাতে ইসলামের সিস্টেম ওই একই। আমরা এখন পর্যন্ত চলতেছি নিজেদের যার যার পকেটের টাকা দিয়ে। আপনারা বললে অবাক হয়ে যাবেন, আমার পকেটের লিস্ট আছে। আমরা কয়েকদিন আগে আমাদের গ্রামের কিছু লোক নিয়ে বসছিলাম যে জামাত যে আমাকে নির্বাচন করার জন্য দিয়েছে, ইসলাম কায়েম করার জন্য, আমার তো টাকা নাই, তোমরা কি করবা? 27 জন লোক বসছিলাম, 35 লক্ষ টাকা সহযোগিতা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। ইতিমধ্যে টাকা অনেকে দিয়েছে। আমরা 78 জন লোকের লিস্ট করেছি, আমার কাছে লিস্ট আছে। এই 78 জন লোক, এরা সবাই আমাদেরকে 1,50,000 এভাবে দেখেন ডোনেশন দিবে। এই যে উপরে লেখা দেখেন, এমপি নির্বাচনে আর্থিক সহযোগিতাকারীদের নামীয় তালিকা। কর্জ না, তারা ডাইরেক্ট কর্জে হাসানা, ডাইরেক্ট আল্লাহর নামে ফি সাবিলিল্লাহ দিচ্ছে এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। আমরা যদি ইতিহাস খুঁজি, আপনাদের মনে আছে কিনা যে একটা যুদ্ধে আল্লাহ রসুল বলছিল, যুদ্ধে তো যাবো, টাকা তো লাগবো, টাকা তো নাই, তোমরা সহযোগিতা করো। অনেক সাহাবী অর্ধেক সম্পদ দিছে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুনের থলি ঘড়ি বাড়ি দিছে, অথচ তার দানটাই সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছে। আজকে আমরা যে নির্বাচনের নাম, এই নির্বাচন তো শত্রুদের বিরুদ্ধে একটা যুদ্ধ, এটা যুদ্ধ কিনা? এইটা একটা যুদ্ধ। পবিত্র কোরআন পারা নম্বর 28, সূরা নম্বর 61, সূরা সফের 10 নম্বর আয়াতে এই যুদ্ধ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আগে ঈমান আনো। আমরা এতদিন অন্য জায়গায় ছিলাম, আমরা পুরোপুরি ঈমানের মধ্যে ঢুকি নাই। এই আয়াতে আল্লাহ বলছে তোমরা ঈমান আনো আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি, তারপরে যুদ্ধ করো ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। এরপরে বলছে বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের ধন সম্পদ দিয়ে এবং তোমাদের জান দিয়ে। এখন ইসলামের পথে যারা আসে তারা শুধু আসি সময় দিল, এটা তো আল্লাহ বলে নাই। এর জন্য যদি প্রয়োজন তাহলে জান দিতে হবে, যেহেতু প্রয়োজন ধন সম্পদ দিয়েও এটাকে যুদ্ধ করতে বলছে আল্লাহ। আমাদের সামনের যে নির্বাচনটা, এখন তো আর ঢাল তরোয়ারদের যুদ্ধ নাই, যুদ্ধ কি দিয়ে? এই নির্বাচনের মাধ্যমে যুদ্ধ করে আমাদের সরকার দখল করতে হবে। তারপরে আল্লাহর সেই চারটা আইন বাস্তবায়ন করতে হবে, নামাজ, যাকাত, মানুষকে ভালো কাজের আহ্বান এবং মন্দ কাজ হইতে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে। এটা যুদ্ধের মাধ্যমে করতে হবে। সুতরাং আপনাদের এই অফিসগুলাতে যে পরিমাণ খরচ দেওয়ার কথা, আমরা তো আসলে সেই পরিমাণ খরচ পারছি না। তারপরে কিন্তু চলে আসছে, কে চালাইছে? আপনারাই তো চালাইছেন। আমরা কখনো বলি না যে এখানে টাকা দেন। আমাদের অনেক কেন্দ্র আছে, আজকে সারাদিনে আমি আল্লাহর কসম করে বলছি, আজকে সারাদিনে তিনটে কেন্দ্রের তালিকা আমার কাছে আসে।
একজন এসে বলছে, "দাদা, এই কেন্দ্রটা পরশুদিন খোলা হয়েছে, এই কেন্দ্রটা 10 তারিখ পর্যন্ত সকল খরচ আমি দেব।" একজন প্রাইমারি স্কুলের মাস্টার একটা কেন্দ্রের দায়িত্ব আজকে নিয়েছে, আর আরেকজন লোক বিদেশ থেকে 75,000 টাকা পাঠাইছে একটা কেন্দ্রের খরচ দেওয়ার জন্য। কেন্দ্র না, এরকম অফিস খরচ, একটা অফিস খরচ দেওয়ার জন্য। 162টা ওয়ার্ডের মধ্যে আমার জানা মতে প্রায় 62টা ওয়ার্ডের খরচ এরকম ব্যক্তিগতভাবে চলে। অন্য কোন দল আছে এইভাবে খরচ দিয়ে চালায়?
নাই।
আছে?
না।
এগুলো হলো ফি সাবিলিল্লাহ। আমরা ওইভাবে কোনো দিক থেকে সহযোগিতা করতে পারতেছি না, কিন্তু আপনারাও ইসলামের জন্য হলেও, আল্লাহর রাস্তার জন্য হলেও, মন্দ কাজ এই দেশ থেকে সরিয়ে দেওয়ার জন্য হলেও সকল দিক থেকে নিজেদের এলাকা থেকে সহযোগিতা করবেন। আমি অনেক জায়গায় বলি, সারাদিনে একটা মানুষ 10টা চা খায়, অনেকেই আছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, অনেক জায়গায় এরকম সিদ্ধান্ত নিয়েছি, আমি 10টা চা খাই, এই যুদ্ধে আমি দিনে একটা চা খাবো, নয়টা চা আমি মানুষকে খাবো। এখানে লোক আছেন কতগুলো? প্রায় 200 ধরেন, 200 লোক যদি নয়টা করে চা খাওয়াই, কারো কিন্তু পকেটে টাকা কমবো না। আমি 10টা খেলে তো খাওয়াই হয়ে যাবে, নয়টা আমি কম খাইলাম। এই নয়টা দিয়ে 9 দুগুণে 12, 120 জন লোকের খাওয়ানো যাবে, কমপক্ষে 120টা ভোট কামাই করা যাবে। এভাবেই সাহাবীরা কাজ করতেন, আমাদেরকেও সেইভাবে কাজ করতে হবে ইনশাল্লাহ। এখন আমি সর্বশেষ একটা কথা বলবো প্রশাসন নিয়ে। প্রশাসন আমাদের নির্বাচনে returning officer DC মহোদয়, আমি ডিসি মহোদয়ের সামনে বসছি কয়েকবারই, উনি নির্বাচনের হিসাবটা আমাদেরকে জানিয়ে দিতেন। প্রথমত হলো এইবার নির্বাচনটা কোনো অবস্থাতে কোনো দুই নম্বরই হবে না।
ঠিক।
এর মধ্যে কয়েকটা স্তর আছে। আমি প্রথম স্তর বলি প্রিসাইডিং অফিসার। অকশনগুলো তো প্রিসাইডিং অফিসারই করে, ও সিল না দিলে তো আর কেউ সিল মারতে পারবে না। আমার অনেক আত্মীয় স্বজন আছে যারা প্রিসাইডিং অফিসার ইতিপূর্বে ছিল, তাদের সাথে আমি কথা বলেছি। তারা বলছে ইতিপূর্বে প্রিসাইডিং অফিসার যখন ছিলাম তখন 3 দিন আগেই বলছে যে ভোট তো হবে আগের দিন, রাতে যদি তুমি ভোট মারি বাক্স না ভরো 4টে, তাহলে তোমার চাকরি থাকবে না। আর এইবারের সিস্টেম ওই প্রিসাইডিং অফিসারকে বলছে, একটা ভোট যদি তোমার বাক্সতে 2 নম্বরে পড়ে, তোমার চাকরি থাকবে না। তাহলে এটা হলো 1 নম্বর বাধা, বুঝতে পারছেন? দ্বিতীয় বাধা হলো প্রশাসন। প্রশাসন সিল মারতো, আরেকদিকে বসে বসে বাদাম খাইতো, এবার সুযোগ নাই। এই যে কাঁধের ফেরেস্তার মতো বডি ক্যামেরা লাগাই দিচ্ছে কাপড়ের মধ্যে, গন্ডগোল হচ্ছে, তুমি লড়বা না, শ্রীবর্দী নির্বাচন অফিস থেকে বসে দেখতেছে, শেরপুর ডিসি অফিস থেকে বসে দেখতেছে, ময়মনসিংহ বিভাগ থেকে দেখতেছে, ঢাকা থেকে দেখতেছে, তার চাকরি তো এমনি নাই। তাকে বলা হয়েছে তুমি মুভ করবে না, ঠেকাইতে পারবে না, তোমার কাছে অস্ত্র আছে, তাহলে তোমারও চাকরি নেই। কয় স্তর গেল? দুই স্তর। 3 নম্বর স্তর হলো আমাদের এজেন্ট।
এইবার আমাদের এজেন্ট, ওই যে এক এজেন্ট বলছে জান যাবে, আরেক এজেন্ট বলছে জান যাবে। আমরা এবার 128টা কেন্দ্রে এমন এজেন্ট দিয়েছি, এজেন্টগুলাতে আমরা ট্রেনিং করাইতেছি, অনেক কেন্দ্রের এজেন্ট আমরা ট্রেনিং করাইতেছি। এই এজেন্টগুলাকে ইমানি শক্তি তাদেরকে এতই বৃদ্ধি করা হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে নিজের ওয়াইফের দেনমোহরের টাকাটা দিবা, যারা টাকা নাই তারা আমাদের কাছে নাম লিখে দিবা, যদি কোনো কারণে তুমি শহীদ হও, তোমার ওয়াইফের দেনমোহরের টাকা এই সংগঠন দিবে। আমরা ওইখান থেকে শাহাদাতের তামান্না নিয়ে বাড়িতে বাবা মা ভাই বোনের কাছে বিদায় নিয়েই আসবো যে হয় কেন্দ্র থেকে আমরা যে ভোটটা পাবো সেই ভোটটাকে হেফাজত করে জমা দিয়ে তোমার কাছে আসবো, আর যদি তা না পারি তাহলে তোমার সাথে সাক্ষাৎ হবে কিয়ামতের মাঠে। আমরা এভাবেই এইবার এজেন্টগুলাকে মজবুত করছি। কয় স্তর গেল? তিন স্তর। চতুর্থ স্তর, আমাদের প্রতিটা কেন্দ্রে 200 জানবাজ লোক আছে। সারা উপজেলা আমাদের 201টা কমান্ডো বাহিনী আছে। এবার এত সোজা না, খবর দেওয়ার আগে চলে যাবে, কোথায় থাকবে আপনি নিজেও জানবেন না। আপনি সাদিক কায়েমকে দেখছেন না, যুবলীগের মধ্যে থেকে মিছিল করছে? আপনার সংগঠনের মধ্যে আমার এজেন্ট আছে, আপনার সংগঠনের ভিতরে আমার লাঠি ধরা লোক আছে। এত সোজা না, কাকে দিছে এটা আমরাই জানি। সুতরাং এইবারের নির্বাচন এত সহজ মনে করেন না। আমি আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করব, আপনারা যেহেতু বাংলাদেশ জামাত ইসলামের, ইসলামের ছায়াতলে আবদ্ধ হয়েছেন, শুধুমাত্র ভোট দিলেন আর আপনার দায়িত্ব শেষ হয়ে গেল এটাই নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, পারা নম্বর 20, সূরা নম্বর 29, সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি বললা আমি ঈমান এনেছি আর আমি তোমাকে বেহেশতিতে দিয়ে দেবো, আমার বেহেশতি এত সোজা না, এত সোজা আমার বেহেশতি না। তোমাকে অনেক ডলা দিব, চাপ দিব, এই যে যে চাপের মধ্যে আমরা আছি, এই চাপ সয়ে যারা থাকবো তারাই বেহেশতি পাবো, এছাড়া না। আমরা আপনাদেরকে অনুরোধ করবো শুধুমাত্র এই বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আপনি আমি যে মুসলমান, যাতে করে কিয়ামতের মাঠে এই মুসলমানিত্ব নিয়ে দাঁড়াইতে পারি, শুধু এই কারণে নির্বাচনের পরেই তো রোজা, আমরা তো রোজা থাকবোই। নির্বাচনের দিন সকাল 7টার সময় পেট ভরে ভাত খাইয়ে কেন্দ্রে যে ঢুকবো ঢুকবো, দুপুরে আর কেউ বাড়ি যাবো না। একবারে ভোট যদি আমরা একটা পাই একটা নিয়ে যাবো, যদি 1000 পাই 1000 নিয়ে যাবো। আমরা কেন্দ্রের ভিতরে কোনো গন্ডগোল করব না, কাউকে গন্ডগোল করতে দেব না। আমরা কেন্দ্রে কোনো সিল মারবো না, কাউকে সিল মারতে দেব না। আমরা কোনো জাল ভোট দিব না, কাউকে জাল ভোট দিতে দিব না।
আপনাদেরও দুটি হাত আছে, আমাদেরও দুটি হাত আছে। আপনাদেরও দুটি চোখ আছে, আমাদেরও দুটি চোখ আছে। আপনাদেরও পা আছে, আমাদেরও পা আছে। আপনি আপনার বাড়িতে থাকেন, আমি আমার বাড়িতে থাকি, আপনার বাড়িতে থাকি না। আপনি যদি একটা ধাক্কা মারেন, আপনাকে একটা ধাক্কা মারা হবে ইনশাল্লাহ। আপনি যদি একটা থাপ্পড় মারেন, আপনাকে একটা থাপ্পড় মারা হবে ইনশাল্লাহ। সুতরাং ওগুলো হুমকি ধুমকি দিয়ে লাভ নাই। এইবার প্রশাসন থেকে শুরু করে সবকিছু আমরা এমন ভাবে গোটায় নিয়েছি, হয় এই শ্রীবর্দী ঝিনাইগাতির মাটিতে ইসলাম প্রতিষ্ঠিত করব, না হলে শহীদ হয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং এত চিন্তার কোনো কারণ নাই। আমরা এই শহীদ হওয়ার জন্য বিশাল এক বাহিনী প্রস্তুত আছি, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। সময় আসুক, দেখবেন। আমরা একটা সময় ঝগড়ার চর আসবো ইনশাল্লাহ, আগাম জানান দিয়ে গেলাম। আমরা ভেলো বাজারও আসবো ইনশাল্লাহ, আমরা শ্রীবর্দী বাজারও আসবো ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী যে কাজ করে আপনারা ওর কাছেও যেতে পারবেন না, কারণ আপনাদের দলের যে সর্বপ্রধান, ওনার লেখাপড়াই তো ইন্টারমিডিয়েট পাস। লেখাপড়া ছাড়া বুদ্ধি কোত্থেকে পাবেন আপনি? আর আমাদের দলের যিনি প্রধান, উনি এমবিবিএস ডাক্তার। শ্রীবর্দী ঝিনাইগাতি আসনে যাকে নিয়ে এত গর্ব করতেছেন, তার হলফনামা আমি দেখেছি, উনিও ইন্টারমিডিয়েট পাস। আরেকজন আছে, উনি দাখিল পাস। আর আমার প্রার্থী master degree complete করা। আপনাদের প্রার্থী ইমামতি করতে পারে না, আমার প্রার্থী ইমামতি করতে পারে। আপনার প্রার্থীর মধ্যে 10টা সূরাও নাই, আমার প্রার্থীর মধ্যে 18 পারা কোরআন আছে। সুতরাং কোনো দিক দিয়ে পারবেন না। কি আমি ভুল বললাম ভাই? কথা অনেক বললাম, কথা শেষ। শুধু একটা দিন, একটা দিন, 365 দিনের মধ্যে 364 দিন আপনার, শুধু নির্বাচনের দিনটা আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য দিবেন। নুরুজ্জামান বাদলকে আমি চিনি না, আমি চিনি আল্লাহর কোরআন সংসদে যার। এই বাদল মাদল আমি কিচ্ছু চিনি না। আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য একটা দিন আপনারা পাহারাদার হবেন। হবেন তো ভাই? কার ইমানি শক্তি আছে আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য একটা দিন পাহারা দিবেন? হাত তুলে দেখান দেখি। তাকবীর! তাকবীর! ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা দিয়ে হাতগুলাকে ভিডিও করে রাখুক। আমরা যে প্রতিশ্রুতি দিলাম, এই প্রতিশ্রুতির কারণে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে যেন বেহেশতিতে এইভাবে একসাথে আমাদেরকে দাখিল করে দেন, সকলে বলি আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে যে রহমতের চাদরে আবদ্ধ করেছেন, যেন বাকি জিন্দেগিটা এইভাবে রহমতের চাদরে থাকতে পারে ইনশাআল্লাহ। অনেক কথা বলে ফেললাম। আমার বিরোধী কোনো দল যদি থেকে থাকেন, আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আসলে আমি বেশিরভাগ কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করছি। যদি ভুল হয়ে থাকে তারপরে আমি আপনাদের কাছে আল্লাহর রাস্তায় ক্ষমা প্রার্থী, কারণ আমি কাল সকালেও তো মরে যেতে পারি। আপনার কাছে ক্ষমাটা আমি চেয়ে গেলাম, যদি ভালো মনে করেন ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।